Joyguru. শ্রী শ্রী ঠাকুরের প্রতিটি দীক্ষিত কর্মীর প্রতি অমিয় নির্দেশ। শ্রী শ্রী ঠাকুর, তোমাদের ব্যক্তিত্ব এত বিরাট হওয়া চাই যে যে কোনো মানুষ তোমাদের সংস্পর্শে এসে যেন নিজেকে ধন্য বলে বোধ করতে পারে। স্মরণ রেখো, তোমরা পরমপিতার দূত। মানুষের কাছে তোমাদের কাবু হবার কিছু নেই, কিন্তু তোমাদের কাছে মানুষের কাবু হবার আছে। কারণ তোমরা যে ধনে ধনী, সে ধন তাদের নেই, অথচ তার প্রয়োজন আছে তাদের। কিন্তু তোমরা তাদের কাছে কিছুরই কাঙাল নও। কাঙাল যদি হও কিছুর, সে তাদের মঙ্গলের। তাই তোমাদের দেখে মানুষ বলতে বাধ্য যে ধনে হইয়া ধনী, মণিরে মানো না মণি, মাগি আমি তাহারই খানিক। আলোচনা প্রসঙ্গে তিন, পৃষ্ঠা একশো একত্রিশ। বিশ্ব দুনিয়ায় যা কিছু সৃষ্টি, সবই এই নামেরই বিবর্তিত রূপ। পুণ্যপুঁথি। Joyguru.